আরে ভাই, আপনি কি নিয়ে আসতেছেন?
ইউনিক কিচেন ক্যাবিনেট এরকম হাটে, এই যে দুইটা কালার, এই যে দুইটা কালার, এই যে দরজা দেখেন, এই যে দরজা, এটা হারায় গেছে দরজা ভাই।
এইরকম হাঁটে কেন? ওরে কিন্তু ভাই, ও মাই গড, ভাই কোথায় গেল? হারায় গেছে।
জি
দেখেন দরজাটা কিন্তু দর্শক হারাই গেল।
জি, হারায় গেল।
দেখেন কতটা জায়গা, ম্যাগনেটিক ডোর।
প্রত্যেকটা দরজা ম্যাগনেটিক ডোর। জি না, কোনো ছিদ্র নাই, সম্পূর্ণ।
দেখেন মানে কোনো ছিদ্র টিদ্র নাই তো, সম্পূর্ণ এক প্লেন। ওকে দর্শক দেখেন মাথা নষ্ট।
এই যে আরেকটা কালার, প্রত্যেকটা দরজা, হ্যাঁ ফিনিশিং দেখেন,
ওরে দেখেন সাদা কালার, একেবারে ফিনিশিংটা দেখেন, কোয়ালিটিটা দেখেন দর্শক, Original China.
original China product. জি
এবং এই যে গেটগুলো দেখেন, হাতলটা দেখেন কতটা চমৎকার উডেনের মধ্যে কিন্তু হবে। চমৎকার কিছু কিচেন ক্যাবিনেট দর্শক আজকের লাইভে কিন্তু আপনাদেরকে দেখাবো। লাইভটা যারা দেখছেন কে কোথা থেকে আছেন কমেন্টস করে জানাবেন। ভাই এই সাইজটা বলে দিবেন।
সাইজটা হাইট হচ্ছে 57 ইঞ্চি, চওড়া 28 ইঞ্চি, ডিপ 13 ইঞ্চি।
ওকে এইটা
এই সেম হাইট সেম সব কিছু, জাস্ট কালার ভিন্ন।
ওকে, এই যে উপরে যেটা দেখাচ্ছেন এটা কিসের মধ্যে করা ভাইয়া?
এটা হলো অ্যাক্রিলিক।
অ্যাক্রিলিক। ভেঙে রেখে যাবে না তো?
জি, সামনে এটা যদি ভাঙে, ধরেন এটা ভেঙে গেল, এটা আমাদের কাছে পাবেন, এক্সট্রা আছে, আনা আছে, হ্যাঁ এক্সট্রা আছে।
আছে। ওকে, প্রাইস কি পানির দাম?
প্রাইস ভাইয়া, এটা China, original China product, price হচ্ছে 24,990 টাকা, 90 টাকা ফিক্সড প্রাইস।
24,990 টাকায় কিন্তু Fixed price.
জি, যারা অথেন্টিক চায়না পণ্য কিনতে চায় আমাদের থেকে সরাসরি এসে কিনতে পারবে, আমাদের সব প্রোডাক্ট নিজস্ব আনা।
1 2 3 4। ওকে ওকে, এছাড়াও কিন্তু আরো অনেক অনেক প্রোডাক্ট কিন্তু আপনারা কিন্তু পাবেন।
জি, এই যে ছোট বাচ্চাও আছে,
স্ক্রিনে কিন্তু বাইক নাম্বার দেওয়া আছে। এছাড়া কিন্তু ছোটোর মধ্যে যারা নিতে চান তাদের জন্য কিন্তু আছে।
এই যে, এই যে।